কবিতা অনন্ত_অভিমান, কথা ও কণ্ঠ কামরান চৌধুরী। তোমাকে লিখেছিলাম মেঘের ঠিকানায়, চিঠিগুলো আজও জমিয়ে রেখেছ খামে। সেখানে কি লেখা আছে সবটুকু যন্ত্রণা, নাকি কেবল অভিমানের_জল? তোমার দেওয়া গোলাপ শুকিয়েছে বইয়ে, তার কাঁটায় বিঁধে আছে আমার ক্ষত। রক্তের প্রতিটি ফোঁটায় লিখেছি তোমার নাম, আর সেই নামে মিশে আছে অশ্রু। তোমার নীরবতা এক হিমশীতল_ছুরি, গভীর ক্ষত হয়ে থাকে বুকে। আমি এক ভাঙা_আয়না, তোমাকে যত দেখি তত টুকরো হই। দ্বিধায় কাটছে প্রতিটি প্রহর, তোমার রাগ ভাঙবে কি, নাকি এই অভিমান হবে অনন্ত? ভয়ে কুকড়ে যায় যদি না ফিরি সেই ঠিকানায়। এই অসহ্য যন্ত্রণা যেন হাজার বছরের পুরনো নদী, বয়ে চলেছে শিরায় শিরায়। তুমি এক মায়ামৃগ, ছায়ার মতো দৌড়ে পালাও, কিছুতেই ধরতে পারি না। আমাদের প্রেম যেন এক অসমাপ্ত_কবিতা, যতই লিখতে চাই ততই ভুল হয়ে যায়। তবুও জানি কোনো এক বিকেলে তোমার এক স্পর্শে মুছে যাবে সব নীল যন্ত্রণা, আর আমাদের অশ্রু শুকিয়ে হবে মুক্তার_মতো_উজ্জ্বল। শুধু সেদিন আর অভিমান থাকবে না, থাকবে শুধু ভালোবাসা। শুধু সেদিন আর অভিমান থাকবে না, থাকবে শুধু ভালোবাসা। ধন্যবাদ এতক্ষণ আমাকে শোনার জন্য। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং এরকম কবিতা আরও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন।